ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর, ময়মনসিংহ ও সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে। গতকাল রাত পর্যন্ত শেরপুরে ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পানিবন্দী অসহায় মানুষ দুর্বিষহ জীবন কাটাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র, বিতরণ করা হচ্ছে শুকনো খাবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রচণ্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতি, নলিতাবাড়ি, শ্রীবর্দী ও নকলা উপজেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুক্রবার থেকে এ চার উপজেলায় ১৫০ শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পাহাড়ি নদী চেল্লাখালী, ভোগাই ও মহারশির পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে। এ নদীগুলোর অন্তত ১০ জায়গায় ভাঙন দেখা দিয়েছে। ফলে পানি প্রবল বেগে লোকালয়ে প্রবেশ করেছে। বন্যায় গতকাল রাত পর্যন্ত ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছে ৬ জন। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বিজিবি বিভিন্ন এলাকা থেকে অর্ধশতাধিক মানুষকে উদ্ধার করেছে। প্রশাসনের পক্ষ থেকে অন্তত ৩০টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বন্যার্তদের মধ্যে পর্যাপ্ত শুকনো খাবার দেয়া হচ্ছে। ময়মনসিংহের ধোবাউড়ায় টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার বিভিন্ন এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে। নেতাই নদীর বেড়িবাঁধ ভেঙে বাড়িঘরে পানি ঢুকে পড়েছে। তলিয়ে গেছে কৃষকের রোপণকৃত আমন ফসল। এতে চরম দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা, আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। কয়েকটি ইউনিয়নের অন্তত ২০টি গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে পুকুর ও মাটির রাস্তা। এদিকে অতিবৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে সিরাজগঞ্জে যমুনা সহ জেলার অভ্যন্তরীণ নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। কয়েকদিন ধরে এ পানি বাড়া অব্যাহত রয়েছে। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে ২৫ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার ২৪০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।